الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকর আদায় করতেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমি অযোগ্যকে আপনাদের সামনে দোয়া নেওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশ থেকে অনেক কষ্ট করি এই লালফুল পর্যন্ত আসে পৌঁছছেন, আল্লাহর বান্দাদের কথাবার্তা সকাল হতে শুনতেছেন। বিশেষ করে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করতেছেন, রুহানি দোয়া নিতেছেন, এজন্য আমরা প্রত্যেকে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির বাগান এটাতে আপনারাও আসছেন, আমরাও আসছি। এই বাগানের নাম হইল জামিয়া সুলতানিয়া। বাগানেরটার নাম কি?
যার নামে বাগান তিনিও নাই, এই বাগানের ড্রাইভার যিনি, রাহবর যিনি, তিনিও নাই। আল্লাহওয়ালারা দুনিয়ার হায়াতে যখন বসবাস করে, বিশেষ করে তরিকতের লাইনে যারা কাজ করে, প্রত্যেকের দিলের মধ্যে এক জিনিসটা আসে, যদি আমার এই মিশনটা কিয়ামত পর্যন্ত জারি রাখতাম চাই, এই সিলসিলাটা লম্বা করতাম চাই, তাহলে দুনিয়ার বাজার এটাতে কিছু মানুষ তৈরি করতে হবে। কিছু মানুষ তারা কিছু আমল করবে, আমি দুনিয়ার হায়াতে যতদিন বাঁচবো ততদিন দেখি শান্তি হব, যখন কবরে যাব তারা আমল করবে, আমার কবরে কি যাবে? সওয়াব যাবে। হযরত মুফতি সাহেব কদ্দাসাল্লাহু সিররু, পটিয়া মাদ্রাসার বাণী, ওনার জীবদ্দশায় উনত্রিশ জন খলিফা ছিলেন, তিনজন হুজুর থাকতে মারা গেছেন, বত্রিশ জনকে ইজাজত দিয়ে গেছিলেন। ওনার রুহানিয়ত যেটা, দৌলত যেটা কুতুবিয়তের, সেটা পটিয়া টিকে নাই, নানুপুর আসি মন্তাকিল হয়েছেন। আর জিনিস এটা সেরকম এক জায়গায় থাকে না। যদি এক জায়গায় থাকতো গুঙ্গুর থেকে দেওবন্দ আসতো না, দেওবন্দ থেকে হাটহাজারী আসতো না, হাটহাজারী থেকে পটিয়া যাইতো না, পটিয়া থেকে নানুপুর আসতো না। এটা এক জায়গায় থাকে না, এক এক জায়গায় মুন্তাকিল হয়। জিনিস এটা এরকম যে হযরত মুফতি সাহেব কদ্দাসাল্লাহু সিররুহু যখন মারা যায় তখন উনত্রিশ জন মতো বাঁচি আছেন। খুব অল্প সময়ের মধ্যে বেশিরভাগ মারা গেছেন। পরে পাঁচ সাতজন দীর্ঘদিন এই গত পাঁচ দশ বছর পর্যন্ত ছিলেন। শেষ খলিফা ছিলেন নীলা কক্সবাজারের পরে হযরত সদর সাউদ রহমতুল্লাহ আলাইহি শেষ খলিফা ইন্তেকাল হয়েছে। আমার দাদাজি রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় ইন্তেকালের পরে আমাদের নানুপুর মাদ্রাসার বৈঠকে শুধু আলেম মুরিদ আন্দাজ করেছিলাম আমরা ষাট লাখ। কত? এর মধ্যে এজাজত ইয়াফতা ছিলেন উনচল্লিশ জন। কয়জন? লাখে একজনও পড়ে নাই। আমার দাদা রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় দুনিয়ার হায়াতে থাকাকালীন সাতজন মারা গেছেন। তাহলে ওনার এন্তেকালের পর আর থাকে কয়জন? আর কয়জন? বত্রিশ জন।
হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি লালপোলের যেদিন নানুপুর মাদ্রাসার এতেকাফে যায় চল্লিশ দিনে মাত্র কয়েকটা দাড়ি উঠছে এখানে, কয়েকটা দাড়ি। যারা হুজুরকে দীর্ঘদিন থেকে চিনেন আশা করি হুজুরের দাড়ি সব কেঁচা অথবা দাড়ি কমও দেখছেন, উঠে না যে এরকম। হুজুর তো আমাদের পরিবারেরই, সবসময় দাদার পিছনে ঘরে আসতেন, এই হিসেবে আমরা হুজুরকে বেশ দেখছি ঘরের বাপ চাচার মতো। আমার দাদি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে এই লালপুল মাদ্রাসায় যখন চলে আসছেন, এত সফর, এত সফর, এত সফর, আল্লাহ নিজেকে ফানা ফানা করে দিয়েছেন। যেই জার্নিং, যেই সফর সবব বনছে গড়বড় হয়ে যাওয়ার জন্য, একদম চেয়ারের মধ্যে প্রায় সাত বছর আট বছর। যারা হুজুরের চেয়ারে বসার সময় হায়াত দেখছেন, একজন মানুষ সাত বছর আট বছর বালিশ কি জিনিস, বিছানা কি জিনিস, পেশাব পায়খানা কি জিনিস, হাঁটা কি জিনিস, বসা কি জিনিস, নিজের শরীরের সাথে দুনিয়াবি চাল চলার সাথে কোনো ধরনের মিল নেই। এক বৈঠকের মধ্যে সাত আট বছর তাও গুজে দিয়ে গেছেন। যারা সে সময়ে আসছেন, কেউ বলতে পারবেন একটা রাত তাহাজ্জুদ মিস হয়েছেন? যারা দেখছেন তারা বলেন তো এক ওয়াক্ত ফরজ নামাজ কোনো কারণে এদিক ওদিক হয়েছেন? অদুস্ত মশারি লাল হইলে ওলি মনে করি, সুন্দর বেশি হইলে গাড়ি ঘোড়া ভালো চালাইলে বেলায়েতের মগজ বলি মনে করি। সার্টিফিকেট যে কুতুবুল আলমে দিয়ে গেছিলেন, এর উপর সার্টিফিকেট বর্তমানে আর কেউ তালাশ করলে পাবে না। কেমন সার্টিফিকেট এগুলা? অনেকে এখনো আছেন আমার যারা রহমতুল্লাহ আলাইহিকে দেখছেন, রাত্রে শুইতেন, কোন এরকম আল্লাহর বান্দা নাই বলতে পারবেন রাতটা ঘুমের মধ্যে সেহরি পর্যন্ত বা তাহাজ্জুদ পর্যন্ত কাটাইছেন, এরকম বলতে পারবেন। এক নিঃশ্বাস ডাইন দিকে, এক নিঃশ্বাস বাম দিকে, হয়তো ডাইন করড়ে নাহলে বাম করড়ে। চোখ লাগিয়ে আসে, ঘুম আওয়াজ মনে হয় বন্ধ হয়, আবার মুখ দিয়ে জালি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক সময় এরকম যে উনি জিকিরে আছেন না মুনাজাত আছেন জানে না, শুয়ে আছেন, নিঃশ্বাস ফেলতেছে, উপর দিকে উঠতে হাত উঠে দিচ্ছেন, লাগে যে উনি মুনাজাত ধরছে, আবার হাত ফুরিয়ে গেছে, তা না। এরকম রাত ছাড়া দুই চার ঘন্টা লাগাতার চোখের মধ্যে ঘুম আসছে এরকম কেউ দেখছে বলতে পারবে? কতটুক উপরওয়ালার সাথে সম্পর্ক হলে এগুলা হয়। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেছেন পটিয়ার মুফতি হুজুরকে, নিজের পীরকে, হুজুর আপনি যখন শেষ রাত্রে গাছের উপর বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনার ঘরের সন এগুলা টিনের ঘর এগুলো মটমট মট করে এদিকে ডানে বামে লড়ে। হুজুর আপনার ইল্লাল্লাহর সাথে আল্লাহর জবাব আপনি শুনেন, আমাদেরকে একটু দেখাই দেন না, আমরা একটু সেরকম জিকির করতাম। আশেকের কথা বুঝবার জন্য মাশুক হইতে হয়, আশেকের কথা বুঝবার জন্য বেদওয়ালা কলব থাকতে হয়। উত্তর দেয় নাই। ফজরের নামাজ পড়ি হাইসা হুজুর রহমতুল্লাহ আলাইহি হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহিকে বলে যে, ও বা এই পাগল এটারে বুঝাও, নানুপুরী সাহেব দেখাই দিচ্ছে, কারে বুঝাও, পাগল এটারে বুঝাও, ওবা তোমাদের লম্বা হায়াতের আশা করতেছি, আমি চলে গেলে কিছু কাজ করে যেতে হবে, যেভাবে আসো সেভাবে থাকো, এর চেয়ে সামনের দিকে যাইও না, যখন সময় আসবে তখন দেখবা। আইসা হুজুর তো প্রশ্ন শুনে নাই, উত্তরে না শুনছে। প্রশ্ন তো শেষ রাত্রে, উত্তর কখন? ফজর নামাজের পরে। প্রশ্ন হলো ঘরে, কাছারি ঘরে, উত্তর হলো মসজিদের মেহরাবে। তো উত্তর শুনলে বুঝবে কেমনে? এবার প্রশ্ন কি করেছিলেন যখন বলছেন, তখন বলে যাও ভাই, এভাবে হুজুরকে বিরক্ত করিয়েন না, হুজুর আপনাকে আশা করতেছে, হুজুরের পরে এই দৌলতের বাজার আর কোথায় যাবে? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চলে আসছেন বাবুনগর মাদ্রাসায় আসি আপনার রুমে, নিজের রুমে, পুকুরের পূর্ব পাশে একটা রুমে থাকতেন। তৎকালীন সময় চৌকি পালং তো সামান্য গাছের ফাটার, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ি জিমাই যে সেরকম বালিশের মধ্যে মাথা দিয়া ঘুমাইয়া আছেন, জিকির করতেছেন না। আল্লাহ, চোখের নিচে বলে একটা ছোট লাইট, ছোট ফকির মতো একটা বাতি মিটমিট মিটমিট করে জ্বলে। ওই মিটমিট করে জ্বলে যে সেটার থেকে আওয়াজ আসে, কি বলে? খোশনামায়দ নালায়ে সব হায় তু, খোশনামায়দ নালায়ে সব হায় তু, জোকে হাদারম যে ইয়ারব হায় তু।
জেরে হার আল্লাহ তু লব্বাইকে মাস্ত, জেরে হার আল্লাহ তু লব্বাইকে মাস্ত, ওয়াই নয়াজু সোজে গরদত পাইকে মাস্ত। লাইটটা দেখার সাথে সাথে হযরত নানুপুরী সাহেব রহমতুল্লাহ জিকির বন্ধ করে সিজদাতে পড়ি বলে, আল্লাহ অনেকদিন আল্লাহ আল্লাহ করছিলাম, মুফতি সাহেবের কথা ধরে চব্বিশ হাজার আটচল্লিশ হাজার বা লা ইলাহা ইল্লাল্লাহ বারো তসবিহ আদায় করছিলাম। আল্লাহ তোমার বান্দাদেরকে লব্য বলো, আমি গোলামেরও তো কোনোদিন লব্য বললে না। জেরে হার আল্লাহ তু লব্বাইকে মাস, ওয়াই নায়াজু সুজে গরদত পাইকে মাস। ওই বাতি এটা বলে আওয়াজে যে ও সুলতান, প্রত্যেকটা আল্লাহ শব্দের পিছনে আমি লব্বাইক বলতে থাকি। আমি যদি আহকামুল হাকিমিন লব্বাইক না বলতাম, দ্বিতীয়বার আল্লাহ শব্দ বলবার ক্ষমতা তোর কাছে আসতো না। জেরে হার আল্লাহ তু লব্বাইকে মাস, ওয়াই নায়াজু সুজে গরদত পাইকে মাস। কোটায় কোথায় পটিয়ার জমিনে বলছিল যে ও বা তোমাদেরকে লম্বা হায়াতের আশা করতেছি। এই কথা কেন বললাম? হযরত মুফতি সাহেব কদ্দাসাল্লাহু সিররুহু লাল ফুলের আমার দাদি রহমতুল্লাহ বলে, ও বা মুফতি সাহেব, এক পকেটে নানপুরের টাকা রাখবা আর এক পকেটে লাল ফুলের টাকা রাখবা। আমি এক সময় এক পকেটে বাবুনগরের টাকা রাখতাম, আর এক পকেটে ফটিয়ার টাকা রাখতাম। আবার কিছুদিন যাওয়ার পরে এক পকেটে বাবুনগরের টাকা রাখতাম, আর এক পকেটে নানপুরের টাকা রাখতাম। ও বা তুমিও দুইটা পকেট রাখবা, একটার মধ্যে নানপুরের টাকা রাখবা আর একটার মধ্যে লালফুলের টাকা রাখবা। হুজুর আপনি তো মহব্বত ওয়ালা বেশি, যেখানে যান সেখানে দোনোজনের জন্য দেয়, দোনো মাদ্রাসার জন্য দেয়। হুজুর আমরা তো ছোট মানুষ, আমরা কষ্ট না করলে কেউ টাকা দিবে না। একই উত্তর, ও বা তোমাদের উপর আমার অনেক আশা, আমি চাইতেছি আল্লাহ যেন আমার হায়াতের পরে তোমাদের হায়াত দ্বারা আল্লাহ ডাকন্যা তৈয়ার করে শেষ রাত্রে উঠি বসতে পারো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैखाने में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाने में है, दोनों आलम की हकीकत तेरे पैमाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है।
এই কেউর উপর আশেক হয়েছিলেন লালফুলের মুফতি সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। কার উপর আশেক হয়েছিলেন যে সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির কাছে। অদোস্ত, কার কথা বলবো? সৎসালা হইতেছে দারুল উলুম দেওবনে। কোথায়? দারুল উলুম দেওবনে সৎসালা হইতেছে। হযরত নানুপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি পাগড়ির জন্য গেছেন, সাথে নিয়ে গেছেন যে আশেকে সাদেক মুফতি সাঈদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে। সখাওত और মরুয়ত গর কোই শখসে মুজসম হো, সখাওত और মরুয়ত গর কোই শখসে মুজসম হো, তু বেশক वो শাহে মুফতি সাঈদে বাওফা হোগা, তু বেশক वो শাহে মুফতি সাঈদে বাওফা হোগা। দরে হাদিসের ছেলেরা হযরত মুহতামিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে যাইয়া আরজ করেন, হুজুর শাইখুল মাশায়েখ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি আসছেন পাগড়ি নেওয়ার জন্য, আমরা আরজ করতেছি, ওনাকে একটু বলেন না আমাদেরকে দরে হাদিসের একটা সবক দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? দরে হাদিসের একটা সবক দেওয়ার জন্য। হযরত মুহতামিম সাহেব হুজুর কর্তৃক অর্ডার হইয়া গেছে, ও বা মৌলানা সুলতান, ফজরের নামাজের পরে দরে হাদিস একটা হাদিসের সবক পড়াইবা। শুইছে এবার হযরত নানুপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে যে আমি একবার ডাইন কাইত হই, একবার বাম কাইত হই, একবার ডাইন কাইত হই, একবার বাম কাইত হই, এই জায়গায় আমি পড়ে গেছি, এখানে আমি সবক কেমনে পড়াবো? রাতের বারোটা বাজে গেছে, এবার মনস্থ করলাম এখানে কিছু পারবো না, আমি একটু মকবরায়ে কাসেমিতে যাই। কোথায় যাই? মকবরায়ে কাসেমিতে যাই। মকবরায়ে কাসেমিতে যাইয়া দেখতেছে যে মকবরায়ে কাসেমি খোলা। কি খোলা? কি খোলা? মকবরায়ে কাসেমি খোলা। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কবরের হায়াতে কোরআন তেলাওয়াত করতেছে। কি করতেছে? তেলাওয়াত করতেছে। যাইয়া দেখা করে, হুজুর আপনাকে না কবরে শায়িত করে গেছিলাম। এবার হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি বলে যে ও সুলতান, যেগুলা পড়ছিলি সেগুলা নিয়ে আসস। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবরে হায়াত আসবার পরে জিজ্ঞাসা করেছিল যে ও হুসাইন আহমদ মাদানী, এই কবর হায়াতের মধ্যে কি আশা আছে বল? আই বারি তাআলা, আই বারি তাআলা, দুনিয়ার হায়াতে থাকবার সময় কিছু হাদিস পড়বার চেষ্টা করছিলাম, যতটুকু কোরআন তেলাওয়াত করিবার দরকার ছিল ততটুকু কোরআন তেলাওয়াত করতে পারি নাই। আমার মনে চাইতেছে যে কবরের হায়াতের মধ্যে কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ব্যবস্থা করিয়া দিয়েছেন, কিয়ামতের ফজর পর্যন্ত আমি কোরআন তেলাওয়াত করবার জন্য চেষ্টা করতেছি।
হুজুর হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে দেখি নাই, কেমনে দেখবো? ও দেখো না, লম্বা টুপিওয়ালা একজন নামাজে রত, উনি হইলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। কথা লম্বা, সেদিকে যাব না। মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তালাশ করতেছে, হুজুর আমার হুজুর কোথায় গেছে? হুজুর অথচ কোথায়? মকবরে কাসেমিতে। সেই মকবরে কাসেমের মধ্যে সবক দিতেছেন। হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি বলে যে, ও সুলতান, আমি দেওবন্দ থাকাকালীন তোমার বারো তসবি ছয় তসবির সবক দিছিলাম, মঞ্জিলের সবক আর হিজবুল বাহারের সবক দিই নাই, এগুলা আমল করিবা, এগুলা কি করবা? আমল করিবা। লম্বা কথা, ফজর নামাজের পরে আবার যাইয়া বসছে জিয়ারতে। মানুষ বসতে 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 পুরা লাইন লম্বা পর্যন্ত বসে গেছে, কেউ জিয়ারত করে না, বসে গেছে। কেন? শাইখুল মাশায়েখ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি কবরের পারে বসে যাওয়ার কারণে। আসছে শেষ রাত্রে বলে যে, ওবা মুফতি সাহেব, এখনো আমি আমল করি নাই, হযরত মদনী রহমতুল্লাহ আলাইহির সাথে এই ঘটনা ঘটে গেছে আমার সাথে, আমি সবক শুরু করব হিজবুল বাহারার, হিজবুল বাহারার তোমাকে এই সবকের আমল দিতেছি, তুমি আমার সাথে এই সবক আরম্ভ করো। বজাহের সজদেগাহশি জমি বুদ ববাতেন মসজিদ আরশে বরি বুদ বজাহের বা হামা মরদুম নশুস্তা ববাতেন আজ হামা খাতের গুজিস্তা। ও দোস্ত, আসছি লাল ফুলে, কেউ বেওফা হইয়া যাব না, প্রত্যেকজন কবর ফারে জিয়ারত করব, জিয়ারত করি অল্প সময় দাঁড়ায় থাকবো হুজুরের রুহানি দৌলত পাবার জন্য। হুজুরের আওলাদ যারা আছে হুজুরের ছেলেদেরকে মহাব্বত করব, লালফুল মাদ্রাসাকে আগড়ে ধরবো। কিয়ামতের ময়দানে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাফেলায় দাঁড়াই হযরত নানুপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে জান্নাতে যাওয়া পর্যন্ত ছাড়বো না। পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। স্যার কারা কারা মহাব্বত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হাতগুলা কবুল ফরমান, আল্লাহ আমাদের হাতগুলা কবুল ফরমান, আল্লাহ আমাদের হাতগুলা কবুল ফরমান। আল্লাহ আমরা সবাইকে এই বাগানের মহাব্বত নিয়ে হায়াত কাটাইতাম তৌফিক দক। আল্লাহ আমরা সবাইকে নেক হিসেবে হায়াত কাটাই কিয়ামতের ময়দানে মকবুল কাফেলা আমাদেরকে দাঁড়াবার তৌফিক দক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।